বৃষরাশির বন্ধুত্ব কারা হয়, বন্ধু কারা হয়, প্রকৃত বন্ধু কারা হয়? বৃষরাশির মানুষকে যারা সাপোর্ট করে, বৃষরাশির মানুষের পাশে যারা সবসময় দাঁড়ায় অকুত ভয়ে, অর্থাৎ আপনার সুখে দুঃখে আপদে বিপদে সব সময় এই মানুষগুলোর সাপোর্ট আপনি সবসময় পাবেন। কারণ দেখুন, বন্ধু চিনে নেওয়া কিন্তু বিশেষভাবে জরুরি আমাদের জীবনে চলার পথে। কারণ কারা যেমন আমাদের ক্ষতি করে, আমি যেমন প্রত্যেকটা রাশি ধরে ধরে বলেছি মেষ থেকে মিন পর্যন্ত 12টা রাশির যারা যারা এখনও ভিডিও দেখেননি দেখে নেবেন, একটু দেওয়া আছে। আমি কিন্তু প্রত্যেকটা রাশির ধরে ধরে বলে দিয়েছি যে কোন কোন রাশির মানুষের কাদের কাদের থেকে শত্রুতা আসে, কারা কারা ক্ষতি করে। ঠিক তেমনি আমি আলোচনা করছি প্রত্যেকটা রাশির বন্ধু ভাগ্য, অর্থাৎ কোন কোন বন্ধুর সাথে আপনার মেশা উচিত, যাদের থেকে আপনি সব থেকে সাপোর্ট পাবেন, যারা আপনার পাশে দাঁড়াবে। কারণ দেখুন, বন্ধু মানেই তো মানে আমাদের সব থেকে বলা যায় আপনজন, যাদেরকে আমরা মনের সব কথা খুলে বলি, যাদেরকে আমরা সব কথা শেয়ার করি। কারণ আমাদের এমন কিছু কথা থাকে জানবেন, সব কথা তো দেখুন আমরা পেটের মধ্যে রাখতে পারি না, কিছু কথা আমাদের শেয়ার করতে হয়। কিন্তু যাদেরকে আমরা ভরসা বিশ্বাস করি তাদেরকে তো শেয়ার করি। কিছু মানুষ দেখবেন আপনার দুর্বলতার কথা জেনে উল্টে কিন্তু আপনার সাহায্য তো দূরের কথা, উল্টে দেখা যাচ্ছে আপনার ক্ষতি করছে। এটা কিন্তু আমরা বারবার করে লক্ষ্য করি। তো বৃষরাশির ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। আজকে আমি আলোচনা করব বৃষরাশির সবথেকে কোন মানুষকে আপনি বিশ্বাস করবেন, কোন মানুষের সান্নিধ্য নেওয়ার চেষ্টা করবেন সবসময়, কোন মানুষকে পাশে রাখবেন, কারণ তারা কিন্তু আপনার সবথেকে ভালো বন্ধু, তারা কিন্তু আপনার কোনোভাবে কোনো ক্ষতি করে না। প্রথম কথাই বলবো, দেখুন বৃষরাশির মানুষের সত্যি কথা বলতে সব মানুষই কিন্তু বৃষরাশিকে ভালোবাসে। বৃষরাশির এই একটা মহৎ গুণ, কারণ বৃষরাশিকে বলা হয় ঈশ্বরের রাশি। কারণ শ্রীকৃষ্ণেরও কিন্তু এই বৃষ রাশি এবং ওনার কিন্তু রোহিণী নক্ষত্রে জন্ম, তাই বৃষরাশিকে বলা হয় ভগবানের রাশি। এবং এই রাশির মানুষের একটা গুণ হচ্ছে যে এই রাশির মানুষ কিন্তু অন্য রাশির মানুষের ভালোবাসাটা কিন্তু সহজে পেয়ে যায়। অন্য রাশির মানুষ ম্যাক্সিমাম মানুষই কিন্তু বৃষ রাশির মানুষকে দেখবেন ভালোবাসে, তারা কিন্তু শত্রুতায় যায় না। কিন্তু প্রকৃতির নিয়ম অনুযায়ী বা গ্রহের নিয়ম অনুযায়ী জানবেন, কিছু তো থাকবেই যারা আমাদের ক্ষতি করবে। আপনি তাদের যতই ভালো করেন, যতই তাদের সাহায্য করেন, যতই তাদের অর্থ দেন, ধন দৌলত দেন, তারা কিন্তু আপনার ক্ষতি করবেই করবে। এটা তাদের একটা মানে বেসিক নেচার এই সকল মানুষদের, দুষ্টু মানুষদের। তো তারা কিন্তু কখনো ভালো হয় না, তাদের সত্যি কথা বলতে কখনো ভালো হয় না। দেখবেন কয়লাকে আপনি যতই ধোবেন কালো রঙটা কিন্তু কখনো যাবে না। তো এটা কয়লার একটা নেচার। তো কিছু মানুষ তো থাকবেই যে যারা কিন্তু মানে অন্য মানুষের ক্ষতি করবেই করবে, যে তাদের সাহায্য করবে উল্টে তাকেই তারা ক্ষতি করবে। এটা হচ্ছে মানে তাদের থেকে আমাদের দূরে থাকাই ভালো, এক কথায়, সোজা কথায়।
তো জ্যোতিষ শাস্ত্রের সাহায্যে আমরা বলতে পারি, আন্দাজ করতে পারি যে এই মানুষগুলো আমার ক্ষতি করছে আর এই মানুষগুলো আমার বন্ধু। তো বৃষরাশির সবথেকে যেটা ভালো বন্ধু সেটা হচ্ছে, প্রথমত আমি বলবো বৃষরাশির মানুষের একটা ঐশ্বরিক ক্ষমতা থাকে, তার জন্য বৃষরাশির মানুষরা কিন্তু ম্যাক্সিমাম মানুষই বৃষরাশির বন্ধু হয়। বৃষরাশির কেউ তেমন কোনো ক্ষতি করে না। তবুও আমি বলবো সবথেকে বৃষরাশির ভালো বন্ধু হচ্ছে নিজের ফ্যামিলির লোক, নিজের পরিবারের লোক। মনে রাখবেন, আপনার নিজের পরিবারের লোক, নিজের ফ্যামিলির লোক আপনাকে প্রচণ্ড থেকে প্রচণ্ডতর ভালোবাসবে। আপনার নিজের কাকা জ্যাঠা, পিতা মাতা, এছাড়া আপনার নিজের রিলেটিভ থেকে আপনি প্রচুর ভালোবাসা পাবেন। আপনি বাইরের লোকের থেকেও কিন্তু ভালোবাসা বৃষরাশির মানুষরা পেতে পারেন। কিন্তু আত্মীয়দের মধ্যেই কিন্তু একজন আপনার থাকবে, আপনার নিজের একদম কাছের আত্মীয়দের মধ্যে, সেটা কিন্তু সংখ্যায় কিন্তু একজন বা ম্যাক্সিমাম হলে দুজন, তারাই একমাত্র আপনার সাথে শত্রুতা করবে। বাদ বাকি কিন্তু সবাই আপনার বশে হবে, তারা সবাই কিন্তু আপনাকে ভালোবাসবে, বরং আপনাকে সাপোর্ট করবে। সেই জন্য বৃষরাশির মানুষের বিপদ হলে কেউ যদি শোনে, দেখবেন এক জায়গায় দেখুন অনেক লোক জড়ো হয়ে যায়। তাহলে দেখুন আপনাকে যদি তারা ভালো না বাসে তাহলে তো এত লোক আপনার বিপদের কথা শুনে আসতে পারে না, আসা সম্ভব নয়। তো বৃষরাশির মানুষের আগেই বললাম যে বৃষরাশির মানুষদের একটা গুণ হচ্ছে যে তারা সকলের ভালোবাসা পেয়েই যায়। কিন্তু নিজের আত্মীয় স্বজনের মধ্যেই দেখবেন এক থেকে একজনই আপনি ধরে চলুন, ম্যাক্সিমাম হলে দুজন, কিন্তু সে কিন্তু আপনার কিন্তু বন্ধু নয়, বন্ধু বেশেই থাকবে, কিন্তু সে কিন্তু পরবর্তীকালে আপনার ক্ষতি করবে। কিন্তু সে তার সাথে সম্পর্ক কিন্তু আপনার দীর্ঘদিনের, বৃষরাশির কথাই বলছি, তার সাথে সম্পর্ক কিন্তু আপনার দীর্ঘদিনের, কিন্তু সে কিন্তু আপনার ক্ষতি করবে দীর্ঘদিন মেশার পরে। দেখুন আত্মীয় স্বজন মানে তার সাথে আপনার সম্পর্ক তো থাকবেই, কিন্তু দীর্ঘদিন পরেই কিন্তু সেই শত্রুতার জায়গা কিন্তু চলে আসবে, সেখানে বন্ধুত্বের জায়গাটা কিন্তু শত্রুতায় রূপান্তরিত হবে। তাই অবশ্যই দেখে শুনে পা ফেলবেন। আর ফ্যামিলির লোক আপনার খুব কাছের, খুব বন্ধুত্ব সম্পর্ক, তারা কিন্তু আপনার কোনো রকমের কোনো ক্ষতি করবে না, এইটুকু বলতে পারি। বিশেষ করে পিতামাতা, বিশেষ করে আত্মীয় স্বজন, সন্তানের জায়গাটা খারাপ না, তবে সন্তানের জায়গা বৃষরাশির মানুষের একটু পরবর্তীকালে ভোগায়, তবে যে বিশাল আকারে ভোগায় তা না, একটু চাপে থাকে কিছুদিন, তারপরে কিন্তু আবার ঠিক হয়ে যায়। অর্থাৎ সেটাকে বন্ধুত্বপূর্ণ সম্পর্কই আমরা বলবো সন্তানের জায়গাটা, সেটাকে খারাপ বলবো না। আচ্ছা, এইবার আপনার কর্মস্থানে জানবেন, বৃষরাশির একটা যেটা সমস্যা হয় সেটা হচ্ছে কর্মস্থানে বন্ধুত্ব থেকে শত্রুতাটা তৈরি হয় কর্মস্থানে। মনে রাখবেন কর্মস্থানটাকে আপনারা সবসময় গুরুত্ব দেবেন। যে যেখানে কাজ করছেন, যে যেখানে বিজনেস করছেন, সেখানেই কিন্তু আপনার শত্রুতাটা কিন্তু থাকবে। অর্থাৎ আমি যেহেতু বন্ধুর কথাই এখানে বলছি, কিন্তু মনে রাখবেন বন্ধুরূপী কিছু শত্রু আপনার থাকবে, যারা কিন্তু আপনার ব্যবসায় আঘাত হানবে, যারা আপনার কাজের জায়গায় আপনাকে চেপে রাখার চেষ্টা করবে, যারা আপনার কাজের জায়গায় বদনাম ছড়াবে, কিন্তু সেটা গোপনে করবে, সেটা আপনার ধরাও খুব মুশকিল। তো সেই জায়গাটায় আপনাকে দেখতে হবে, কিন্তু তাদের সাথে কিন্তু আপনার খুব খুব ভালো বন্ধুত্ব, তাহলে সেই বন্ধুদের আপনি এড়িয়ে চলুন। যে সকল বন্ধু গোপনে আপনার সাথে ছলনা করে, কারণ ছলনাধারী মানুষ কিন্তু সব থেকে বিষাক্ত হয়, আমি যেটা মনে করি। কারণ মানুষ ছলনা করছে, আপনার সামনে একরকম বলছে কিন্তু আপনার পিছনে আর একরকম করছে। এই ধরনের মানুষের থেকে সবসময় দূরে থাকতে হবে। তাহলে কর্মের জায়গায় একটু আইডেন্টিফিকেশান করে নেবেন। কর্মের জায়গায় কিন্তু এই সমস্যায় কিন্তু আপনি পড়বেন যারা বৃষরাশির মানুষ। বন্ধুত্ব সম্পর্ক কিন্তু শত্রু। তাই কর্মস্থানে কোনো মানুষকে কোনো কিছু নিজের গোপন কথা বলার আগে, নিজের পার্সোনাল কথা শেয়ার করার আগে একটু যাচাই করে নিলে কিন্তু ভালো হয়। তাহলে কিন্তু এই চরম শত্রুতার জায়গা তৈরি হবে না এবং আপনাকে কিন্তু বিপদেও পড়তে হবে না, নাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। আর একটা কথা বলে দেবো, সেটা হচ্ছে বৃষরাশির মানুষ সবসময় মনে রাখতে হবে, যদি আপনি ফ্যামিলি নিয়ে কোথাও ঘুরতে যান বা আপনার ফ্যামিলির সাথে যদি কোনো অন্য কোনো ফ্যামিলি যায়, অনেক সময় হয় আমরা গ্রুপ ট্যুর করি বা ফ্যামিলি ফ্যামিলি যায়, আমাদের আত্মীয় স্বজন হতে পারে, বাইরের কিছু বন্ধুদের ফ্যামিলি হতে পারে, সেখানে আপনি অবশ্যই দেখুন বন্ধুত্ব সম্পর্কের জন্যই কিন্তু তাদের সাথে ঘুরতে যাচ্ছেন সবাই মিলে, কিন্তু ওই বন্ধুত্বের মাঝেই কিন্তু আপনার কিন্তু তারা চরমভাবে ক্ষতি করবে, একটু খেয়াল রাখবেন। আপনার ফ্যামিলির সাথে তারা কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু যোগাযোগ করবে, বাজেভাবে যোগাযোগ করবে, এটা কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। তাহলে বন্ধুত্ব সম্পর্ক নিয়ে যাদের সাথে আপনারা ঘুরতে যাচ্ছেন ফ্যামিলি নিয়ে, বৃষরাশির মানুষদের সাথে কিন্তু দেখেছি আমি এই জিনিসটা ঘটে। হয়তো আপনি আত্মীয় স্বজনের মধ্যে ঘুরতে যাচ্ছেন বা তাদের সাথে হয়তো ঘুরতে যাচ্ছেন, কিন্তু আপনার ফ্যামিলির যারা মেম্বার থাকবে, বিশেষ করে মহিলা মেম্বার, তাদের সাথে কিন্তু অন্য ফ্যামিলির পুরুষ মেম্বাররা কিন্তু সম্পর্কে জড়াবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাকে। সেই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। হয়তো আপনি বন্ধুত্বের বেশে তাদেরকে নিয়ে যাচ্ছেন বা একসাথে আপনারা যাচ্ছেন আনন্দ করার জন্যে, কিন্তু বাস্তবে দেখা গেল যে সেখান থেকে কিন্তু বিপদ আসে। আর বৃষরাশির মানুষরা সবসময় মনে রাখবেন, বাড়িতে কখনো কোনো বন্ধুকে কিন্তু আপনার অবর্তমানে থাকতে না দেওয়াই ভালো, বা আপনার অবর্তমানে যদি বারবার করে আসে তাহলে কিন্তু তাদের সাথে কিন্তু একটা বাড়ির লোকেদের কিন্তু একটা বাজে সম্পর্ক তৈরি হয়। এটা কিন্তু বৃষরাশির মানুষের আমি কিন্তু দেখেছি। তাই বাড়িতে যখনই কেউ আসবে, বিশেষ করে বন্ধুদের মধ্যে, একটু ব্যাপারটা একটু দেখে নেবেন যে সে কিন্তু অন্য কোনো সম্পর্কে জড়াচ্ছে কিনা, কারণ এটা জড়াবেই জড়াবে। এটা যদি আপনারা খেয়াল করেন, আপনারা বন্ধু জন্যে বন্ধু বলে কিন্তু সে আপনার কাছে আসছে, ফ্যামিলিতে আসছে, কথা বলছে, হয়তো আপনার বাড়িতে ভালো মন্দও খাচ্ছে, হয়তো আপনিও তার বাড়িতে যাচ্ছেন, কিন্তু তলে তলে কিন্তু একটা গোপন সম্পর্ক। লাস্টে কিন্তু আপনাকে অনুশোচনা করতে হবে, অনুতপ্ত করতে হবে। তাই আগে থাকতে এটা বলে দিলাম যে কারোর ফ্যামিলিতে যাওয়াটা বা আপনার কাছে কোনো বন্ধু চলে আসা বারবার করে, এটা কিন্তু খেয়াল রাখবেন। তাদেরকে বন্ধু বলে স্বীকার করলেও একটু মানে খেয়াল রাখবেন, তাদের থেকে আমার মনে হয় একটু দূরে থাকাই ভালো হবে আপনাদের। তাহলে কিন্তু এই ক্ষতি তারা কিন্তু করার সাহস পাবে না। আর আপনি যদি একটু চোখ কান খোলা রাখেন তাহলে আর দেখবেন আপনি নিজে ধরতে পারবেন যে কথাগুলো আমি বলছি সেই কথাগুলো কতটা সত্যি না কতটা মিথ্যে, সেটা কিন্তু আপনি নিজে আইডেন্টিফিকেশানটা করতে পারবেন। আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।